মুর্শিদ মিললে রাসূল মিলে, এর মানে কি দয়া করে বলবেন? যারা এটি বলে থাকেন তারা বোঝাতে চান যে কারোর পীর থাকলে, পীর পেলে তিনি তারপর রাসূলকে পান। তো মূলত এই কথা যারা বলেন যে মুর্শিদ মিললে তারপর রাসূলকে মিলবে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কোরআন হাদিসে কোথাও এরকম বলা হয়নি যে মুর্শিদ বলতে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে কিছু আছে, সেটা থাকলে তখন যে আল্লাহকে পাওয়া যাবে, রাসূলকে পাওয়া যাবে, এমন কথা নাই। কোরআন হাদিসকে কেউ অনুসরণ করলে, মেনে চললে ইনশাআল্লাহ তিনি আল্লাহকে পাবেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবেন। হচ্ছে নতুন ঘর বানালে মিলাদ দেওয়াটা কি সুন্নাহ? না ভাই, মিলাদ দেওয়ার কোনো সুন্নাহ কর্তৃক নির্দেশনা নেই। বরং নতুন ঘর বানিয়েছেন, বিসমিল্লাহ বলে আল্লাহ নাম নিয়ে প্রবেশ করবেন, শুরু করবেন, ইবাদত বন্দেগী সালাতে দেওয়ার মাধ্যমে সব অবস্থান করা শুরু করতে পারেন। কিন্তু মিলাদ দিতে হবে সেটার জন্য কোনো ভিত্তি নেই। আপনারা প্রিয়জনদেরকে ডেকে তাদেরকে খাইয়ে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করে আপনি ঘরে প্রবেশ করতে পারেন, সেটা একান্তই আপনার বিষয়। কিন্তু এর জন্য কোনো ফরম্যাট ঠিক করে দিচ্ছে শরীয়ত, মিলাদ দিতে হবে, লোকজন ডেকে মিষ্টি বিতরণ করতে হবে, এরকম কোনো কথা নেই, এরকম কোনো সিস্টেম ইসলাম বলেনি।